নমস্কার, আজকে আমরা হুগলি জেলার যারা টেট পাস আছি তারা আজকে ডিপিএসসিতে আমরা এসেছি। আজকে এই মুহূর্তে হুগলি জেলার ডিপিএসসি অভিযান হবে, তারই সব প্রস্তুতি চলছে। হুগলি জেলার যারা টেট পাস আছেন সবাই এখানে এরকম জড়ো হয়েছে। আমরা আজকে ডিপিএসসিতে এরকম যাব। ভিডিওটা স্টার্ট হয়েছে নাকি বুঝতে পারছি না, মনে হয় স্টার্ট হয়নি নাকি বলো? হয়নি মনে হয়। হ্যাঁ, একটু নেটওয়ার্কের এখানে এরকম সমস্যা চলছে। তো আজকে আমরা যারা হুগলি জেলার যারা 22 টেট পাস আছে, আজকে আমরা হুগলি জেলার ডিপিএসসিতে ডেপুটেশন ছিল আর আমাদের একটা সাক্ষাৎকার ছিল। তো আমরা একটু পরে ডিপিএসসিতে এরকম যাব, ডিপিএসসি যে চেয়ারপারসন আছে তার সঙ্গে কথা বলবো। আমাদের বেশ কিছু দাবি আছে, সেই দাবি নিয়ে আজকে আমরা এখানে এসেছি। দাদা ফোন করছো? ফোন করে নাও, বলবে কি ইন্টারভিউ নিয়ে আমাদের।
আমরা আশা রাখছি সরকার যাতে আমাদের দিকে মুখ তুলে তাকায় এবং দুটো ইন্টারভিউ নোটিশ পাবলিশ করে। আর কতদিন ওয়েট করব? বাবা মার দিকে দেখে খুব কষ্ট হয়। তো মমতা দিদির কাছে অনুরোধ থাকবে যেন আমাদের ইন্টারভিউ নোটিফিকেশনটা আমাদের দিকে যেন দেখে।
এই যে আমরা প্রত্যেকবার আন্দোলন করতে যাই বা এক জায়গায় কোথাও যাই, যখন আমরা ঘর ফিরি বাবা মা এরকম খোঁজ করে।